আম্মু এটা পারো।
থাক থাক, রাখো, ও যা করে করুক করুক। একটা তেলাপোকা ধরে তুই <clears throat> বড় শিকারি হয়ে গেছিস না? একটা তেলাপোকা ধরে মুখে নিয়ে ঘুরতেছিস আর লাফাতেছিস। একটা তেলাপোকা, আর তো কিছু না।
উড়ি আউ,
তুই বড় মা,
কেমন করতেছে?
তোর তেলাপোকা ধরা শিখেছি তোর। প্রতিদিন তুই রাত্রিতে এগুলো করবি না? দেখছিস কিরম করতেছে? তেলাপোকা ছেড়ে দে, আবার ছেড়ে দে, আবার ধরে, দেখছিস কত বড় দুষ্ট। ও ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে যদি চলে যাবে লাগে অভিজা ধরে, মুখে এনে বসে রয়েছে। ওই ছেড়ে দিছে, এই ছেড়ে দিছে, দেখছো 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 কত বড়।
আউ,
কে চলে গেছে নাকি?
না,
না।
খুবই দুষ্টু।